স্ক্রিনে এই যে রাখির ছবিগুলি দেখতে পাচ্ছেন, এই এত রাখি একসঙ্গে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন এটি রাখি উৎসবের ছবি। আমাদের বিদ্যালয়ে প্রত্যেক বছর রাখী পূর্ণিমার দিনটি উদযাপিত হয় এইভাবেই। আমাদের কন্যাসমা ছাত্রীরা আমাদের হাতে রাখি বেঁধে দেয় এবং আমরাও ওদেরকে মিষ্টিমুখ করিয়ে রাখি বেঁধে এই যে চিরন্তন বন্ধন, এই বন্ধনটিকেই আরও দৃঢ় থেকে দৃঢ়তর করার প্রয়াস পাই। এইভাবেই প্রত্যেক বছর আমাদের বিদ্যালয়ে উদযাপিত হয় রাখী উৎসব। এই রাখী বন্ধন বা রাখী পূর্ণিমা, এই উৎসবটি আমরা যদিও মনে করি যে মূলত ভাই বোনের পবিত্র সম্পর্কের এক নিবিড় উদযাপন, তবে বর্তমানে শুধুই সেই ভাই বোনের মধ্যে এই উৎসব সীমাবদ্ধ নেই। আপামর ভারতবাসীর মধ্যে ধর্ম বর্ণ নির্বিশেষে পারস্পরিক সৌহার্দ্য, সৌভ্রাতৃত্ব বৃদ্ধির জন্যেও এই রাখী পূর্ণিমা পালিত হয়ে থাকে। হিন্দু ছাড়াও জৈন এবং শিখ সম্প্রদায়ের মধ্যেও কিন্তু এই রাখী বন্ধন পালনের চল রয়েছে। পুরাণের কাহিনী থেকে শুরু করে ভারতের স্বাধীনতা পূর্ব ইতিহাসে এবং আধুনিক এই বর্তমানে আমরা দেখতে পাচ্ছি এই রাখী পূর্ণিমার যে উদযাপন বিশেষভাবে সর্বস্তরেই সেটি লক্ষ্য করা যায়। রাখী পূর্ণিমার ঠিক 5 দিন আগে ঝুলন উৎসব শুরু হয়, আর রাখী পূর্ণিমার 7 দিন পর জন্ম অষ্টমী উৎসব অনুষ্ঠিত হয়। প্রতি বছর শ্রীকৃষ্ণের এই দুই লীলার মাঝে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে রাখী পূর্ণিমা অনুষ্ঠিত হয় বলে এর আর এক নাম শ্রাবণী পূর্ণিমা। ভারতীয় পুরাণে অনেকবার অনেক রকমের কাহিনী তৈরি হয়েছে এই রাখী পূর্ণিমার প্রচলনকে কেন্দ্র করে। মহাভারতের বর্ণনা অনুযায়ী কৃষ্ণ পাণ্ডব পত্নী দ্রৌপদীকে অত্যন্ত স্নেহ করতেন। কৃষ্ণের নিজের বোন সুভদ্রা একবার অভিমান ভরে কৃষ্ণকে জিজ্ঞাসাও করেছিলেন দ্রৌপদীর প্রতি তার এই স্নেহের কারণ, যার উত্তরে কৃষ্ণ বলেছিলেন, সময় এলেই সুভদ্রা কারণ বুঝতে পারবেন। একদিন যখন কোনোভাবে কৃষ্ণের হাত কেটে যায়, তখন সুভদ্রা রক্ত বন্ধ করার জন্য কাপড় খুঁজছিলেন। তখন সেখানে উপস্থিত এক মুহূর্ত দেরি না করে নিজের মূল্যবান রেশম শাড়ি ছিঁড়ে কৃষ্ণের হাতে বেঁধে দেন দ্রৌপদী। ফলে কিছুক্ষণের মধ্যেই রক্তপাত বন্ধ হয়। কৃষ্ণ তখন দ্রৌপদীকে প্রতিশ্রুতি দেন, বোন দ্রৌপদীর প্রতিটি সুতোর প্রতিদান দেবেন তিনি। এবং পরে কৃষ্ণ দ্রৌপদীকে কৌরবদের রাজসভায় চরম লজ্জা ও কলঙ্ক থেকে রক্ষাও করেছিলেন। সেই কাহিনী আমাদের সকলেরই জানা। এর ফলে সুভদ্রা বুঝতে পেরেছিলেন কেন কৃষ্ণ দ্রৌপদীকে এত স্নেহ করেন। ভাগবত পুরাণ এবং বিষ্ণু পুরাণ মতে বিষ্ণু দৈত্যরাজ বলিকে যুদ্ধে হারালেও বলি তাকে নিজের প্রাসাদে থাকতে বাধ্য করেন। কিন্তু এই নতুন ঘর বিষ্ণুপত্নী লক্ষ্মীর পছন্দ হলো না বলে তিনি একটি রাখি নিয়ে ছদ্মবেশে বলিরাজের কাছে গেলেন এবং তাকে ভাই পাতিয়ে সেটি তার হাতে পরিয়ে দিলেন। দৈত্যরাজ খুশি হয়ে বোনের ইচ্ছে জানতে চাইলে লক্ষ্মী স্বরূপ ধারণ করে তাকে জানালেন যে বলি যেন বিষ্ণুকে তার নিজের বাড়ি বৈকুণ্ঠে ফিরতে দেন। বোনকে দেওয়া প্রতিশ্রুতি মতো দৈত্যরাজ বলি সেটাই করেছিলেন। এবার আসা যাক রাখির ঐতিহাসিক প্রেক্ষাপটে। জনশ্রুতি আছে যে সম্রাট আলেকজান্ডারের সঙ্গে ভারতীয় রাজা পুরুর লড়াই শুরু হওয়ার আগে তার স্ত্রী গ্রিক বীরের কাছে গিয়ে তার হাতে রাখি পরিয়ে অনুরোধ করেছিলেন তিনি যেন পুরুর কোনো ক্ষতি না করেন। এই গল্পটির অবশ্য ঐতিহাসিক কোনো তথ্য প্রমাণ নেই। হয়তো রাখিকে একটি ঐতিহাসিক ভিত্তি দেওয়ার জন্যই এই কাহিনীর প্রচলন করা হয়। যাই হোক, এই রাখি আমরা পালন করি আনন্দের সঙ্গে উৎসব রূপে। এই বছর ব্রহ্মকুমারীদের পক্ষ থেকে আমাদের বিদ্যালয়ে এই রাখি উৎসব পালন করার জন্য এসেছিলেন। প্রত্যেক শিক্ষিকার হাতে তারা রাখি বেঁধে দিয়েছিলেন এবং সেই সঙ্গে মিষ্টিমুখ করিয়েছিলেন। এবং তার আগে ছোট্ট একটি মূল্যবান বক্তব্যের মধ্যে দিয়ে রাখির তাৎপর্য এবং আমাদের জীবনে এই ধ্যান এবং মানসিক শান্তির কতটা তাৎপর্য সেটি বুঝিয়ে বলেছিলেন, যেটি আমাদের সকলের ভীষণ ভালো লেগেছিল।
আপনি হৃদয় থেকে ঈশ্বরকে স্মরণ করেন, তাই সবসময় শান্তি এবং খুশিতে থাকেন।
বাহ!
বার্তা যেন প্রকাশিত হচ্ছিল, এমনটাই বিশ্বাস। আমরা প্রত্যেকেই খুব উপভোগ করেছি এই রাখির পর্বটিও এবং সত্যিই আমরা আন্তরিক ধন্যবাদ জানাই ব্রহ্মকুমারীদের এরকম সুন্দরভাবে রাখী উৎসব আয়োজনের জন্য। আমরা প্রত্যেকেই একে অপরের সঙ্গে সুন্দর মধুর সম্পর্ক হয়ে উঠুক, এই প্রার্থনা তো জানাই পরম পিতার কাছে চিরদিনই। আর রাখী এই প্রার্থনারই একটি বাস্তবিক রূপ যেন। এই রাখী বন্ধনের মধ্যে দিয়ে আমাদের প্রত্যেকের সম্পর্ক সুমধুর হয়। রাখির দিনেই সঙ্গে একটু নিরামিষ খিচুড়ি, পাঁপড় ভাজা এবং মিষ্টি ক্ষুদ্র আয়োজন ছিল, মেয়েরা সেটি আনন্দের সঙ্গে গ্রহণ করছে। এইভাবেই এই বছরের রাখী পর্বটি আমরা উদযাপন করলাম। আবারও একটি বছরের অপেক্ষা। ততক্ষণ পর্যন্ত আমরা সকলে খুব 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 ভালো থাকবো, আনন্দে থাকবো, আর আমাদের সম্পর্কের বন্ধন আরও আরও মজবুত হয়ে উঠবে এই বিশ্বাস রাখি। Thanks for watching. Thank you.